আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভ্লগ। তো ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওর মেইন যে কারণ সেটা হচ্ছে এই দিন শুক্রবার আমার আব্বুর একটা নতুন শোরুম ওপেনিং হয়েছে প্লাজা এয়ারে। ওখানে আমরা পুরো ফ্যামিলি গিয়েছিলাম। আসলে এটা ইনস্ট্যান্ট প্ল্যান হয়েছে, যেহেতু শুক্রবার আমি আর শাওন কোথাও না কোথাও তো বের হবই। তো সেই সুবাদে আম্মুকে ফোন দিছিলাম যে আম্মু আমরা বের হবো, তুমি কি বের হবা? তখন আম্মু বলছে যে আচ্ছা আজকে তো তোর আব্বুর শোরুম, নতুন শোরুমটার উপর ওপেনিং হবে, চল আমরা সবাই ওখানে যাই। তো এইভাবে ইনস্ট্যান্ট প্ল্যানিংয়েই আমরা গিয়েছিলাম। তো টুম্পাপুকে আমরা ফোন দিয়ে বসলাম, পরে টুম্পাপু আর বাবু ভাইয়া আর ওর মেয়েরা আসছিল আর আমার ছোট বোন। তো এই হচ্ছে আমার আব্বুর শোরুম, এটার নাম হচ্ছে টুম্পা স্টুডেন্ট ইউনিফর্ম শপ। মানে এখানে বাচ্চাদের স্কুল ইউনিফর্ম থেকে শুরু করে যা যা লাগে, কেটস, ব্যাগস, তারপরে হচ্ছে ট্রাউজার, আরও অনেক কিছু পাওয়া যাবে। মেইনলি আমার বাবার যে বিজনেস সেটা হচ্ছে গিয়ে স্কুল ইউনিফর্ম নিয়ে। বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর প্রত্যেক বছর একটা টেন্ডার হয়, তো আমার বাবা সেই টেন্ডারটা আল্লাহর রহমতে পায়। তো সেই টেন্ডার অনুযায়ী তো স্কুল ইউনিফর্ম বানাই। তো এখন আব্বু আলাদা করেও একটা স্টুডেন্ট ইউনিফর্ম শপ দিয়েছে, যেটা থেকে বাচ্চাদের সমস্ত কিছু কালেক্ট করা যাবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু ইনভাইট করছি, আমার বাবার দোকানে অবশ্যই আপনারা যাবেন। আমার বাবার দোকান হচ্ছে প্লাজা এয়ারে, একদম গ্রাউন্ডে ঢুকি ডান দিকে গেলেই আপনারা টুম্পা শোরুমটা দেখতে পারবেন। আর টুম্পা নাম হচ্ছে আমার বড় আপুর, কারণ আমার বড় আপু যখন মাত্র জন্ম হয়েছে তখন আমার আব্বুর এই বিজনেসটার শুরু। তো তখন আব্বু বড় মেয়ে যেহেতু, তো বড় মেয়ের নামে আব্বু আব্বুর শোরুমটা দিয়েছিল। আব্বুর যা যা বিজনেসে যা যা কিছু আছে সব কিছু টুম্পাপুর নামেই। তা আমরা এগুলো নিয়ে একটু জেলাস ফিলও করি যে বড় মেয়ে তাই তুমি খালি ওর নামই দিছো, আমাদের নামে কিছু দাও নাই। আর আব্বু এগুলো শুনে হাসে। আব্বু বলে টুম্পা নাম নাকি আব্বুর জন্য খুব লাকি। আসলে আলহামদুলিল্লাহ আমার আব্বুর লাইফে যা যা কিছু হয়েছে আব্বুর এই বিজনেস পারপাসে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার আব্বুর এই শপটা ভিজিট করবেন। আব্বুর আরেকটা মেইন যেই ব্রাঞ্চ সেটা হচ্ছে মোহাম্মদিয়া সুপার মার্কেটে।
তো আজকে প্রথম আসলাম আব্বুর দোকানে, নতুন দোকানে, তাই আমরা এখন একটু মিষ্টি মুখ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক মজাদার ছানা।
যেই সরো, সবাই একটু সরো।
তো দেখতেই পারছিলেন যে আমি আমার ছেলে মেয়েকে আনি নাই, কারণ ওরা গেছে ওর ফুপ্পির সাথে বেড়াতে। ওর ফুপ্পি আর হচ্ছে ওর আম্মুনুর সাথে, মানে আমার ছোট বোনের সাথে বেড়াতে গেছে। তো এখন আমরা সেখানেই যাচ্ছি, তো ওখানে গিয়ে আবার আপনার সাথে দেখা হচ্ছে। তো আমরা যাচ্ছি এখন ক্যাফে দরবারে, কারণ বর্ষা আর ইতি ওরা দুইজন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ক্যাফে দরবারে গেছে। বর্ষা
Charge your phone.
Charge বন্ধ।
বর্ষা নর্মালি তো ওর ছুটি থাকে সানডে, আজকে মানে ফ্রাইডেতে ও ছুটি পাইছে না।
হ্যাঁ,
আর ইতি আর বর্ষা কিন্তু দুই বেস্ট ফ্রেন্ড, একদম জন্মগত বেস্ট ফ্রেন্ড, সিজদা আর রিয়াতের মতো।
ওই যে দেখো না তোমার বাচ্চারা সব খেলতেছে।
কিরে, আস্তে আস্তে আস্তে।
কি অবস্থা? না, বর্ষা কিন্তু এখন দুই ভাস্তা ভাস্তিরে দিয়ে ট্রেনিং নিচ্ছে আর কি, ওটা হইলে ওর অত কষ্ট হবে না।
আমি তো এটাই বললাম যে চারটা। হ্যাঁ
আর ও আর আমি বলি আমি নিছিলাম, আমি ওদের জন্য নেই নাই, আমি নিয়ে মনে পাপ করে ফেলছি।
হাই রোজন, তো তোদের এত বছর পর ওদের ফ্রেন্ডদের কিরকম লাগলো?
হ্যাঁ, আমিও শুনে অবাক হয়েছি।
যাক বর্ষা, আমি একটা কথা বলি, তুই ফ্রি আসলে ওদের দুইজনের যে আমাদের বাসাতে বলতে দেয়, এখন তুই ভালো হয়েছে, মনে হয় কিছু কমই বাচ্চা, তুই ওদের দুজনকে শহরে আস।
হ্যালো।
প্লে জোন আছে না এখানে? ওরা এখন খেলে নাই? আচ্ছা আচ্ছা।
মেনলি আমার ননদ বর্ষা আর আমার ছোট বোন ইতি, ওরা দুজন একদম চাইল্ডহুড বেস্টি। ওরা একই স্কুলে একই সাথে পড়াশোনা করে, একই সাথে এসএসসি এইচএসসি সব কিছু দিয়েছে। তো ওদের মধ্যে একটা বন্ডিং আছে অন্যরকম, যেটা কিনা বোনের থেকেও বেশি ফ্রেন্ডের সাথে যেরকম হয় আর কি সেরকম। আর আপনারা তো জানেনই বর্ষা হচ্ছে আমার আপন মামাতো বোন। তো যেহেতু আমার কাজিন, তারপর আবার ইতির ফ্রেন্ড, তো অন্যরকম একটা রিলেশন ওদের মধ্যে। বর্ষা যেহেতু সার্ভিস হোল্ডার, ও জব নিয়ে অনেক ব্যস্ত থাকে। আর ইতি সদ্য মা হয়েছে, দুইটা পিঠাপিঠি বাচ্চার মা হয়েছে, তো ও এখন ওর বাচ্চাদেরকে নিয়ে বিজি থাকে। তাই ওরা দুই বান্ধবী অনেক দিন ধরে একে অন্যের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে না, তাই আমার বাচ্চাদেরকে নিয়ে ওরা একসাথে মিট করলো।
আমি আর শাওন আসছি, তাই হচ্ছে বর্ষা আবার একটা পাস্তা অর্ডার দিল, তো এখন আমরা পাস্তা আর কোক খাবো।
আমি আর শাওন বেসিক্যালি গিয়েছিলাম সিজদা সাহাবিকে নিয়ে আসতে, তো বর্ষা আবার বাসায় এসে ওদেরকে দিয়ে যাবে, তাই তো আমরা গিয়ে দেখলাম বর্ষারা খাচ্ছিল, তো আমাদের জন্য পাস্তা অর্ডার করলো। পরে পাস্তা আমরাও খেলাম, পাস্তাটা খুবই মজার ছিল।
এখন যে চারজনকে আপনারা দেখতে পারতেছেন, আমরা এরকম যে কত আড্ডা দিতাম আগে, মনে আছে? কিছু হলে আমরা লেকে বের হয়ে যেতাম। আমরা ইতিহাস শ্রাবন্তী এখানে মিসিং আছে, শ্রাবন্তী মিসিং আছে, শ্রাবন্তীও আমাদের সাথে অ্যাড হইলো। দেখা যেত কিছু হইলেই চলো আপু, আমরা তখন আমাদের এত ফ্রেন্ড সার্কেল ছিল না, আমরা এরকম বোনরা বোনরা কাজিনরা মিলে কি সুন্দর বের হয়ে যেতাম। আমাদের হাতে 50 টাকা হইতো, আমরা ফুচকা চটপটি খাইতে চলে আসতাম। হ্যাঁ মনে আছে তোদের? 50 টাকা হলে 100 টাকা হলে আমরা চলে আসতাম ফুচকা চটপটি খাইতে। হ্যাঁ মৌবন, মৌবন আর মৌবন নামের একটা রেস্টুরেন্ট ছিল, আমরা ছোলা ভাটুরা খেতে যেতাম আগে। আমরা তখন আমার বিয়ে হয় নাই, আমি হচ্ছে শাওনের সাথে তখন ইংলিশে প্রেম করি, আর আমার পার্টনার ছিল এরা দুজন, মানে শাওন ওর বোনকে নিয়ে বেরোতো, আমি আমার বোনকে নিয়ে বেরোতাম। এই তো এইভাবে করে আমরা অনেক।
আমি আর ভাইয়া একটা রিক্সায় থাকতাম, তুমি আর ও একটা রিক্সায় থাকতাম, আমাদেরকে বের করে।
সব পাস করে দিচ্ছে এনে।
সব কাজ করে দিচ্ছি আজকে। আব্বু আমার এই ব্লগ দেখলে এখন সব জানা যাবে। এখন 10 বছর বিয়ে হয়ে গেছে, এখন আর জানবে।
তো এভাবে আমরা চারজন আমাদের পুরনো স্মৃতিচারণ করছিলাম। 2010 সালের ঘটনা বলছিল আপনাদেরকে। বর্ষা আর ইতি ছিল আমাদের পার্টনার। সবসময় শাওন বর্ষাকে নিয়ে বের হতো আর আমি ইতিকে নিয়ে বের হতাম। তারপরে আমরা দুজন দুজনের সাথে মিট করতাম, মানে চারজনের একটা আড্ডা হতো, জম্পেশ আড্ডা। তো ওগুলাই আমরা মনে করে করে খুব হাসাহাসি করছিলাম। সব কিছু আসলে এখানে বলা সম্ভব না। ইতি আর বর্ষা সেম এজ হলেও আমি যেহেতু ইতির পিঠাপিঠি বোন, সো আমিও কিন্তু ওদের ফ্রেন্ডের মতোই ছিলাম। তো আমরা তিনজন অনেক মজা করতাম, একদম স্কুল থেকে শুরু করে সব কিছুতে। আমরা তিনজনই ধানমন্ডি কামরুন্নেসা গভর্নমেন্ট হাই স্কুলে পড়তাম। আমরা একসাথে সকালবেলা যেতাম, একসাথে আসতাম, কত যে আড্ডা দিতাম, কত মজা করতাম। ও আর শীতকাল হলেই আমরা ছাদে উঠে ব্যাডমিন্টন খেলতাম। এগুলো মনে করে আমার এখন মানে আমি খুব নস্টালজিক হয়ে যাচ্ছি। অনেক মজা করেছি আমি আমার জীবনে। তো এই তো আজকে এইটুকু ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।